Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের এই ভিডিওটা বানানোর বানানোর উদ্দেশ্যটা কি? আজকের এই ভিডিওটার উদ্দেশ্য একটাই, যদি তোমরা যদি তোমরা WBSEDCL লিখে গুগল ক্রোমে সার্চ করো, তাহলে তোমাদের কাছে একটা এরকম পেজ খুলবে এবং এই রকম একটা পেজের তোমরা যখন কেরিয়ার বলে একটা অপশানে কেরিয়ার কেরিয়ার বলে একটা অপশানে ক্লিক করবে, তখন তোমরা এই রকম একটা পেজে পৌঁছে যাবে। এবং এই রকম একটা পৌঁছে যাওয়ার পরে তোমরা প্রথমে যেটা দেখতে পারবে সেটা হচ্ছে recruitment for the post of assistant manager H R and A, assistant manager F and A and junior engineer electrical grade two. এবার যখনই তুমি সেই নোটিফিকেশানটায় এরকম একটা ক্লিক করবে, তখন তোমাদের সামনে এরকম লোডিং পিডিএফ বলে একটা পিডিএফ লোডিং হবে এবং সেই পিডিএফটা যখন লোডিং হয়ে যাবে, তো তারপরে তো পিডিএফটা যখন এইরকম লোডিং হয়ে যাবে, তারপর তোমাদের কাছে এইরকম একটা নোটিফিকেশান খুলবে। সেই নোটিফিকেশানে তোমরা দেখতে পারবে যে সাতাশ এগারো দু হাজার পঁচিশ থেকে তোমাদের একটা অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে এবং উনতিরিশ বারো পর্যন্ত সেই রেজিস্ট্রেশন চলবে। তোমরা যখন সেই পিডিএফটাই একটু স্ক্রোল করবে, তখন তোমরা এই কোম্পানির প্রোফাইল সম্পর্কে একটু জানতে পারবে, এই কোম্পানির ভিশন সম্পর্কে জানতে পারবে এবং কোর ভ্যালুজ সম্পর্কে জানতে পারবে। তারপরে আরেকটু যখন স্ক্রোল করবে, তারপরে অ্যাওয়ার্ড এবং মানে অ্যাওয়ার্ড কী কী পেয়েছে এই কোম্পানিটা সেইটা সম্পর্কে জানতে পারবে এবং তারপরেই তোমরা এই রকম একটা নোটিফিকেশান দেখতে পারবে। এই রকম একটা নোটিফিকেশান পুরো দিয়ে দিয়েছে, নেম অফ the post দিয়ে দিয়েছে, নাম্বার অফ the vacancy দিয়ে দিয়েছে, কোয়ালিফিকেশান দিয়ে দিয়েছে এবং কত টাকা এই পোস্টের এগেনস্টে তোমাকে সেই কোম্পানিটা পে করবে সেটাও তোমাকে দিয়ে দিয়েছে। এবং তার সাথে গিয়ে দিয়ে দিয়েছে, তার সাথে ক্যাটাগরি ভ্যাকান্সি ব্রেকআপও দিয়ে দিয়েছে, এইটা দিয়েছে। তো এই হচ্ছে তোমার ভ্যাকান্সি ডিটেলস। তারপরে আরেকটু স্ক্রোল যখন করবে, তোমাদের অ্যাপ্লিকেশান কবে থেকে কবে থেকে পর্যন্ত করতে পারবে সেইটা দিয়ে দিয়েছে, মানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো তোমাদের দিয়ে দিয়েছে। তারপরে আরেকটু যখন স্ক্রোল করবে, তখন তোমাদের বাদবাকি যে এমপ্লয়মেন্ট বন্ড যেটা রয়েছে সেটা দেখবে, কেরিয়ার অ্যাসপেক্ট দেখবে, ডোমিসাইল সার্টিফিকেট দেখবে, ক্রাইটেরিয়া দেখবে। তারপর আরেকটু যখন স্ক্রোল করবে, রিজার্ভেশনসের এগেনস্টে তারা কিছু বলেছে। আরেকটু যখন স্ক্রোল করবে, তারপরে তোমাদের ক্লাস অথবা টাইপ বা পোস্ট আইডেন্টিফিকেশান সেগুলো দেখতে পারবে পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য। আরেকটু যখন স্ক্রোল করবে তখন তোমরা দেখতে পারবে যে মোড অফ সিলেকশান, সিলেকশানে দুটো ফেজ থাকবে, একটা হচ্ছে ফার্স্ট ফেজ, একটা হচ্ছে সেকেন্ড ফেজ। এইখানে কত কী টাইমসে ডাকবে, সব কিছু কীরকম নর্মালাইজেশানসে হতে পারে সব কিছু দিয়ে দিয়েছে। ইন্টারভিউতে কোন রেশিওতে ডাকবে সেটা পর্যন্ত দিয়ে দিয়েছে। তারপরে আরেকটু যখন স্ক্রোল করবে তখন তোমরা দেখতে পারবে টেস্ট ম্যাট্রিক্স ওভারভিউ, মানে তোমাদের কী কী পরীক্ষা কত মিনিটে কীরকম কী ডিটেলস কম্পিউটার বেসড টেস্টে কী কী থাকবে। আর একটু যখন স্ক্রোল করবে তখন কোন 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 জায়গা থেকে প্রশ্ন সেই জায়গাগুলো থেকে আসবে, কিভাবে অ্যাপ্লাই করবে সেইটা তারা বলে দিয়েছে। তারপরে আরেকটু যখন স্ক্রোল করবে, আরেকটু স্ক্রোল করবে, কার কত টাকা লাগবে অ্যাপ্লিকেশানটা ফিল আপ করতে সেইটা বলে দিয়েছে। আরেকটু যখন স্ক্রোল করবে কোথায় কোথায় টেস্টের সেন্টার সেটা বলে দিয়েছে। তো এত কিছু যখন বলে দিয়েছে তাহলে আমাদের উচিত, হেল্প ডেস্কের নাম্বারও বলে দিয়েছে যদি তার কোনো নোটিফিকেশানে অসুবিধা হয় দিয়েছে, আমাদের উচিত এই ফর্মগুলো সম্পর্কে মানুষের কাছে পৌঁছে দেওয়ার। তার জন্যই এই ভিডিওটা করা হচ্ছে। ভিডিওর ইন্ট্রোডাকশান সহ পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগছে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং এই নোটিফিকেশানটায় তুমি যদি এলিজিবল হও অবশ্যই ফিল আপ করে দিও, অবশ্যই ফিল আপ করে দিও। অল the best সবাইকে, খুব ভালো থেকো। আমরা ডাব্লিউবিপিডিসিএলে দেখেছি নোটিফিকেশান বেরিয়েছিল, এই চ্যানেল তোমাদেরকে প্রথম হচ্ছে গিয়ে সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে প্রোভাইড করেছিল। ডাব্লিউবিএসইডিসিএল এর ক্ষেত্রেও বোধহয় সেটাই হতে চলেছে। খুব সম্ভবত ডাব্লিউবিএসইডিসিএল এর অফিস এক্সিকিউটিভের ভ্যাকান্সি খুব শিগগিরই আসছে, যা আভাস পাওয়া যাচ্ছে এই নোটিফিকেশানের মাধ্যমে। অল the best সবাইকে, খুব ভালো থেকো। চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। All the best.